আসসালামু আলাইকুম গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এর মধ্যে আমাদের সামনে দুইটা প্লেয়ার রাশ করে দিয়েছে। তো একটা আমি ডাউন করলাম, এখান দিয়ে ডাউন করে দেখতেছি যে টিমমেটটা কই গেছে। টিমমেট দেখলাম সামনে। তো নাজমুলকে বললাম, নাজমুল তুই আমার আগে কিল ক্লিয়ার দে, পরে তুই মরে যা বা যা করো এটা তোর ইচ্ছে। তাই আমার লাইফ পুরো খাই দিয়েছে এনিমিটা। আমি এই জন্য মেডিকেটটাকে মেরে নিলাম, কারণ ভাই মেডিকেট না মারলে তো হয়ে যাবো। তো নাজমুল গেল ভাই, একটা প্লেয়ার আসছিল, এটা মাত্র বললাম না মরে গেল। কি কমো ভাই, বট শট পোলা পাইন কি কমো ভাই, মরে গেছে। এখন আমাদের 1 vs 2 করতে হবে ভাই। আমি কি পারবো ভাই বইয়ে নিতে? সবাই একটু কমেন্ট করে জানাতো, আমি কি একলা পারবো ভাই বইয়ে নিতে? এখন পড়াইতেছে ভাই, দেখতেছি যে নাজমুলকে কি রিভাইভ দেওয়া সম্ভব নাকি সম্ভব না। তো আমি কতক্ষণ ঘোরা করার পর দেখলাম যে ভাই জুন স্টার্ট হয়ে গেছে, এখন আমার জুনে যেতে হবো। এখন কিন্তু প্লেয়ার 7টা বাইসে আছে, মানে আমি বাদে আরও 6টা প্লেয়ার, আর আমার কিল অলরেডি কিন্তু 7টা আছে। আমি দেখলাম সামনে দেখলাম যে ওয়ালে কিছু প্লেয়ার ড্যামেজ দিলে, অনেক ভালো ড্যামেজ দিছে, কিন্তু খেলার পথে আবার ওয়াল ফালাই দিছে। এখন তো সমস্যা না ভাই, আমার ক্যারেক্টার তো আছে ভাই। এটা কিন্তু ওই প্লেয়ারটা ঠিক আছে, পাঁচটা যে প্লেয়ার আমাদের নাজমুল ভাইকে মারলো, ওই প্লেয়ারের টিমমেট। আমি কী করলাম, এখানে সামনে দিয়ে যাইতেছি, জোন কভার করতেছে। এই শালা পিছের থেকে কে মারে ভাই? এই শালা তো জোনও না যাবে, তুই আমার মারস কেন? সমস্যা না ভাই, আমার স্কেলা আছে, মর মর ভাই। ভাই আর কয়টা গুলে লাগবে ভাই? শুনে কিন্তু জ্বালাই দিছি অলরেডি, ওয়াল কিন্তু ওয়াল ফাটে গেছে। বাস ভাই স্কোয়াড ক্লিয়ার। তার প্লেয়ার আছে এই ভাই মর, থার্ড পার্টি করে সুন্দর করে ভাই মাইরে দিলাম তারে। এখন 1 vs 1 situation, আর আমার কিন্তু অলরেডি 10 কিল হয়ে গেছে ভাই। যদি আমি এই প্লেয়ারটাকে মাইরে বইয়ে আনতে পারবো ভাই, সবাই একটু পেজটা ফলো করে দিও, ঠিক আছে ভাই। তখন আমি দেখুন ভাই ওরা একটু জ্ঞানের দিয়ে মারা যায় কিনা, একটু চেষ্টা করে ভাই। গান দিয়ে মারবো না জ্ঞান দিয়ে মারবো। ওই শালা ড্যামেজ খেতে ভাই, ভালো ড্যামেজ খেতে। আরেকটা ভাই খাইয়ে যা, খাইয়ে যা। ও ভাই ভুইয়া ভাই, ভাই ভুইয়া।